তোমরা দেখতে পেলে ছাত্ররা আজ কলকাতার রাজপথ দখল করেছে। কলকাতার রাজপথে আজ ছাত্ররা আন্দোলনে নেমেছে। অনেকগুলো দাবি নিয়ে আজ ছাত্ররা কিন্তু কলকাতাকে দখল করেছে। সমগ্র কলকাতা আজ ছাত্রদের দখলে। কলকাতার চারিধারে একের পর এক মিছিল কন্টিনিউ হয়েছে, তোমরা জানো, আমরা দেখেছি। আজ সমগ্র কলকাতা ছাত্রদের দখলে। সত্যি আজ মনে হচ্ছে কলকাতা মিছিল নগরী, এটা প্রমাণিত হলো এবং সেটা ছাত্ররাই প্রমাণিত করলো যে কলকাতা মিছিল নগরী। এই ছাত্রদের আন্দোলন থেকে গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার, সেই আপডেটগুলো আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। চলো দেখে নেওয়া যাক এই আন্দোলনের যে মুখ্য দাবিগুলো ছিল সেই দাবিগুলো কি কি আছে। আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে কাজ আজ পর্যন্ত হয়নি, ছাত্ররা আজ সেই কাজ করে দেখালো। কলকাতার বুকে এইরকম ছাত্র আন্দোলন আগে আশা করি কখনোই সংগঠিত হয়নি, এই পর্যন্ত আমি কোনোদিন দেখিনি, আমার মতো অনেকেই আছো তোমরা কোনোদিনই দেখোনি। এই ছাত্র আন্দোলন প্রমাণ করে দিল যে ছাত্ররা পারে এমন কোনো কাজ নেই। দুর্নীতির বিরুদ্ধে তারা দৃষ্টান্তমূলক যে কাজ সেটা তারা করে দেখালো। কলকাতার রাজপথ দখল করেছে তারা। ছাত্ররা দুর্নীতির সঙ্গে এক ইঞ্চিও কিন্তু আপোষ করেনি। আর ছাত্র আন্দোলনের যে মুখ্য একটা বিষয় ছিল সেটা হলো আরজিকর ঘটনার প্রতিবাদ জানানো। ছাত্ররা মিলিতভাবে আজ কলকাতার রাস্তায় আরজিকর ঘটনার তীব্র প্রতিবাদ জানালো। এই প্রতিবাদ থেকে ছাত্রদের আওয়াজ, কণ্ঠস্বর সেটা দূর দূরান্তে পৌঁছে গেছে। এইবার যারা এখনো পর্যন্ত এই আরজিকর ঘটনার প্রতিবাদে নিজেদেরকে একটু হলেও সময় দেওনি, তোমাদেরকে বলবো এই ছাত্রদের দেখে অন্তত কিছু শেখা উচিত। আর এই মতো অবস্থায় ছাত্ররা যেখানে কলকাতা রাজপথ দখল করেছে, কলকাতা রাজপথে নেমেছে, সেখানে সকলের উচিত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানানো, এই দুর্নীতির বিরুদ্ধে সকলের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করা উচিত। সকলের উচিত ছাত্রদের পাশে এসে দাঁড়ানো, কেননা আজকের ছাত্র আগামী দিনের ভবিষ্যৎ, এটা মাথায় রাখতে হবে সকলের জন্য। আজ যদি ছাত্র সমাজ গড়ে না ওঠে, আগামী দিনে আগামী দিনে দেশ গঠন হবে না, রাজ্য গঠন হবে না, সমাজ গঠন হবে না। যে আজ আন্দোলন করতে হচ্ছে অধিকারের জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ যে তিরিশ বছর বয়স পার হয়ে যাচ্ছে, তবুও তারা চাকরির জন্য প্রিপারেশন করছে, একটা যোগ্যতা অনুযায়ী চাকরি তারা কিন্তু পাচ্ছে না। কারণ কি? এর কারণ একটাই, বিগত দশ বছর ধরে আমাদের রাজ্যে রিক্রুটমেন্টের যে একটা ডেফিসিয়েন্সি, শূন্যতা থেকে গেছে, সেই ঘাটতিটা কখনোই রাজ্য সরকার এখনো পরিণত করেনি। বিগত দশ বছর ধরে প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা ফ্যাকাল্টিতে একটা হিউজ সংখ্যায় ভ্যাকেন্সি থেকে গেছে বা থেকে যাচ্ছে, সেই ভ্যাকেন্সি পূরণ করা হচ্ছে না। যত দ্রুত সম্ভব এই বিগত দশ বছরে তৈরি হওয়া সম্পূর্ণ শূন্য স্থান পূরণ করতে হবে, এটা তাদের দাবি আছে। সেই সঙ্গে আরেকটি বড় দাবি ছিল, সেটা হলো কারাপশন ফ্রি রিক্রুটমেন্ট। পরীক্ষার আগে কোশ্চেন পেপার লিক হয়ে যাওয়া, অ্যান্সার কি লিক হয়ে যাওয়া, সেইগুলো জিনিস কেন হবে? তো এই কারাপশন ফ্রি রিক্রুটমেন্টের জন্য তার আন্দোলনের সফলতা এখানেই যে আরজিকর ঘটনার একটা গুরুত্বপূর্ণ যে মাথা, যে দোষী সন্দীপ ঘোষ, সে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, সিবিআই তাকে গ্রেপ্তার করেছে।
ছাত্র আন্দোলনের।
এই ঘটনার পিছনে আরো বড় বড় মাথা আছে। আমাদের সকলের দাবি যে সমস্ত বড় বড় মাথা যারা আছে তাদেরকে টেনে বের করে উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে এরকম জঘন্য কাজ ভবিষ্যতে আর কখনো না হয়। আন্দোলন আজ করেছিল বলেই যারা দোষী তারা কিন্তু আজ বেরিয়ে আসছে। আজ যদি আন্দোলন না হতো তাহলে এই দোষীকে নির্দোষ প্রমাণ করার জন্য যা যা করণীয় তা কিন্তু অলরেডি প্রসেসিং হয়েছিল, তোমরা জানো, আমরা জানি সেটা। তো সেই মতো অবস্থায় দাঁড়িয়ে দেখো আজ একটা উইকেট পড়েছে, আরো যতগুলো উইকেট আছে সব উইকেট ফেলতে হবে। এটা এই জন্য আমি বলবো সমাজের সকল স্তরের মানুষের কাছে অনুরোধ, তোমরা সকলেই এসে ছাত্র আন্দোলনকে সফল সফল করো, এই দুর্নীতি এবং অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলো, যাতে এই দুর্নীতি এবং অন্যায় সমাজ থেকে চিরতরে দূর হয়ে যায়। এই ভিডিওটা কাউকে ব্যক্তিগতভাবে কিন্তু আঘাত করার জন্য নয়, সম্পূর্ণ ভিডিওটা এডুকেশন পারপাসের জন্য, ব্যক্তিগতভাবে কেউ নেবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।